জি, আমরা এখন তিনটা ছন্দ আমরা মুখস্থ করবো ইনশাআল্লাহ। আমাদের প্রথম ছন্দ, জি, হুয়া হুমা হুম, সবাই বলেন হুয়া হুমা হুম,
হুয়া হুমা হুম,
হিয়া হুমা হুন্না,
হিয়া হুমা হুন্না,
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না,
জি, সবাই আমার সাথে সাথে বলেন হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না,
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 হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না।
দেখেন সবাই এটার পাশে অর্থ লিখে দেওয়া আছে। তো হুয়া মানে হচ্ছে, এটা আমরা বিস্তারিত আলোচনা পরে করব, আমরা সংক্ষেপে শুধু এতটুকু বলে রাখি যে আমাদের বাংলায় যেমন এক বচন আর হচ্ছে বহু বচন, মাঝখানে দ্বিবচনের জন্য আলাদা কোনো শব্দ ব্যবহার হয় না, কিন্তু আরবিতে এক বচনের জন্য একটি শব্দ ব্যবহার হয়, দ্বিবচনের জন্য একটি শব্দ ব্যবহার হয়, এরপর বহু বচনের জন্য ভিন্ন শব্দ ব্যবহার হয়। তো সেই হিসেবে আমরা যদি কোনো একজনকে বলি হুয়া, তাহলে সে একজন ছেলের দিকে যদি ইঙ্গিত করে বলি তাহলে সে হচ্ছে হুয়া বলবো তখন। আর যখন আমরা দুইজন ছেলের দিকে ইঙ্গিত করে বলবো তখন আমরা বলবো হুমা। আর যখন সকল অনেকজন ছেলে আছে, অনেক ছেলে এখানে আছে, তাদের দিকে যদি লক্ষ্য করে আমরা বলি তাহলে আমরা বলবো হুম। এরপর যদি কোনো মহিলার দিকে, কোনো একজন মহিলার দিকে আমরা ইঙ্গিত করে বলি তাহলে বলবো হিয়া। আর যদি আমরা দুইজন মহিলার দিকে ইঙ্গিত করে বলি, দুইজন মেয়ের দিকে ইঙ্গিত করে বলি তাহলে বলবো হুমা। আর যদি আমরা অনেক মেয়েদের দিকে ইঙ্গিত করে বলি তাহলে বলবো হুন্না। আশা করি লেখা দেখে আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আপনারা এইভাবে ছন্দ আকারে মুখস্থ করবেন। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না। জি, এরপর
একই শব্দ ছেলে মেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমরা যখন একই শব্দ, আরবির নিয়মই এটা যে হুমা, এটা যেমন দুইজন ছেলের ক্ষেত্রে ব্যবহার হয় তেমনি ভাবে দুইজন মেয়ের ক্ষেত্রেও একই শব্দ ব্যবহার হয়, এখানে ভিন্ন কোনো শব্দ নেই। তবে হুয়া এবং যখন এক বচন এবং বহু বচন হবে তখন কিছুটা পার্থক্য। ছেলের ক্ষেত্রে যদি এক বচন হয় তাহলে হুয়া, আর যদি বহু বচন হয় তাহলে হুম। তেমনিভাবে মেয়ের ক্ষেত্রে যদি এক বচন হয় তাহলে হিয়া, আর যদি মেয়ের ক্ষেত্রে বহু বচন হয় তাহলে হুন্না।
আবারও বলছি, যদি এটাকে কারো দিকে আমরা ইঙ্গিত করতে চাই যে অনুপস্থিত আছে এমন কারো কাছে, তো সেক্ষেত্রে পুরুষ এবং মহিলা দুইজনের দিকে যখন আমরা ইঙ্গিত করব তখন উভয় ক্ষেত্রে হুমা ব্যবহার হবে, কোনো পার্থক্য নেই। তেমনিভাবে সামনের যে প্যাটার্ন এটার মধ্যে একই রকম। যেমন দেখেন, আনতা আনতুমা আনতুম, সবাই বলবেন আমার সাথে সাথে, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতি আনতুমা আনতুন্না, আনতি আনতুমা আনতুন্না, আনতি আনতুমা আনতুন্না। এখানেও দেখেন আমি সংক্ষেপে বিষয়টা বুঝিয়ে বলি। এখানেও যখন আমরা তুমি কাউকে সম্বোধন করব, তখন সেক্ষেত্রে যদি দ্বিবচন কোনো ছেলে হোক মেয়ে হোক যাকেই সম্বোধন করব, সেক্ষেত্রে ব্যবহার হবে আনতুমা, একই শব্দ, এখানে কোনো পার্থক্য নেই। তেমনিভাবে যদি আমরা একজনকে শুধু সম্বোধন করতে চাই তাহলে ছেলের ক্ষেত্রে হবে আনতা, মেয়ের ক্ষেত্রে হবে হচ্ছে আনতি। ছেলের ক্ষেত্রে হবে আনতা, মেয়ের ক্ষেত্রে হবে আনতি। যদি দ্বিবচন হয় সম্বোধনের ক্ষেত্রে তাহলে উভয় ক্ষেত্রে একই হবে আনতুমা আনতুমা। যদি বহুবচনের ক্ষেত্রে যদি আমরা ছেলের দিকে সম্বোধন করতে চাই তাহলে সেক্ষেত্রে শব্দ বলবো আমরা আনতুম। যদি মেয়ের ক্ষেত্রে, অনেক মেয়ের ক্ষেত্রে আমরা সম্বোধন করতে চাই তাহলে সেক্ষেত্রে বলবো আনতুন্না। তাহলে ছন্দটা আমরা মিলিয়ে বলি, আনতা আনতুমা আনতুম,
أنتما أنتم
আনতি আনতুমা আনতুন্না, আনতা আনতুমা আনতুম, আনতি আনতুমা আনতুন্না।
أنت أنتما أنتم أنت أنتما أنتن.
সর্বশেষ হচ্ছে আনা নাহনু,
أنا نحن.
আনা নাহনু।
أنا نحن.
যদি কোনো ছেলে, যদি কোনো ছেলে অথবা মেয়ে যেই হোক, সে যদি নিজেকে কিছু বলতে চায়, যেমন আমি এটা যদি বলতে চাই, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের জন্য একই শব্দ ব্যবহার হবে আনা। তেমনিভাবে কোনো দুইজন মানুষ, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, অথবা অনেকেই যদি বলতে চায় তাহলেও ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে একটাই শব্দ আমরা।
আনা আমি, ছেলে হোক মেয়ে হোক একই শব্দ আনা। এটার মধ্যে চারটা বিষয় আমরা লক্ষ্য রাখবো। এক নম্বর হচ্ছে যদি দুইজন ছেলে নিজেদের ব্যাপারে বলতে চায় অথবা দুইজন মেয়ে নিজেদের ব্যাপারে বলতে চায়, যদি অনেক ছেলে নিজেদের ব্যাপারে বলতে চায়, যদি অনেক মেয়ে নিজেদের বলতে চায়, তো এই চারটা বিষয়ের ক্ষেত্রেই নাহনু শব্দটা ব্যবহার হবে। তো আমরা কি বলবো? নাহনু। দুইজন বললে ছেলে হোক মেয়ে হোক নাহনু, আবার অনেক লোক বললেও ছেলে হোক মেয়ে হোক নাহনু। তাহলে আমরা পুরো ছন্দটা দেখি। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না,
هو هما هم هي هما هن.
هو هما هم هي هما هن.
আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না,
أنت أنتما أنتم أنت أنتما أنتن.
أنت ما أنتم أنت أنتما أنتن.
আনা নাহনু,
أنا نحن.
আনা নাহনু।
أنا نحن.
কয়েকবার পড়েন সবাই, কয়েকবার পড়েন।
أنا نحن.
হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, আনতা আনতুমা আনতুম আনতি
هو هما
أنت أنتما أنتم أنت أنتما أنتم.
আনতুমা আনতুন্না, আনা নাহনু।
هو هما هم هي هما هن. أنت أنتما أنتم أنت أنتما أنتن.
هو هما هو هن.
أنا نحن.
أنت أنتما أنا هو هما هم هي هما هن.
জি, সবাই ছন্দটা মুখস্থ করে নেন, আমি শুনবো। এক মিনিট সময়, এক মিনিটের মধ্যে সবাই ছন্দটা মুখস্থ করে নেন।
أنت أنتما أنتم أنت أنتما أنتن. أنا نحن. أنا نحن. هو هما هم. أنت أنتما أنتم أنت أنتما أنتن. أنا نحن. هو هما هم هي هما هن. أنت أنتما أنتم أنت أنتما أنتن.
أنا نحن.
أنا نحن.
অনেকে পড়ায় শোনা যাচ্ছে না, সবাই মাইকগুলো আনমিউট করে পড়বেন, আমি জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ।
هو هما هم هي هما هن.
هو هما هم هي هما هن. أنت أنتما أنتم أنت أنتما أنتن.
هو هما هما
أنا نحن. هو هما هم هي هما هن.
أنتم
أنت أنتما أنتم أنت أنتما أنتن.
هو هما هم هي هما هن.
أنا نحن. هو هما هم هي هما هن.
أنت أنتما أنتن.
أنت أنتما
هو هما هم هي هما أنت أنتما أنتم أنت أنتما أنتن.
أنت أنتما أنتن. أنا نحن. هو هي هما هن.
أنا نحن.
أنت أنتما أنتم أنت أنتما أنتن. أنا نحن.
<laughs> যে আমাদের এখানে আছেন এ আলী ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আলী ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি ভাইজান, আপনি ছন্দটা বলবেন, পুরো ছন্দটা একটু শোনান।
হুয়া হুমা হুম হিয়া হুন্না আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুম।
আনা নাহনু। আপনি কি অর্থ সহ শব্দগুলো একটু বলতে পারবেন? আপনি কি অর্থগুলো বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের এখানে আছেন হেদায়েতুল্লাহ ভাই। হেদায়েতুল্লাহ ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন? হেদায়েতুল্লাহ ভাই শুনতে পাচ্ছেন আমাকে?
হুজুর হায়াতুল্লাহ।
আচ্ছা আচ্ছা, হায়াতুল্লাহ, জি জি, হায়াতুল্লাহ ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
জি হুজুর পাচ্ছি।
জি, আপনি আমাদের এই ছন্দটা একটু শোনাবেন।
হুয়া হুমা হুন্না।
বলো না, হয়নি তো, আরেকবার চেষ্টা করেন।
আনতা আনতি।
হয়নি তো। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না।
হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না। আনতা আনতি আনতুমা।
হচ্ছে না তো, হচ্ছে না, ভালো করে মুখস্থ হয়নি আপনার। আপনি আরো ভালো করে মুখস্থ করে এটা রেকর্ড করে আমাদের গ্রুপে পাঠাবেন ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন ভাই?
ইনশাআল্লাহ।
জি।
জি ইনশাআল্লাহ।
আমাদের এখানে আছেন হুসামুদ্দিন শরীফ ভাই।
জি।
ভাই কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি।
জি, আপনি একটু শোনাবেন।
হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না আনা নাহনু।
অর্থগুলো কি বুঝতে পেরেছেন ভাইজান আপনি?
জি ইনশাআল্লাহ বুঝতে পারছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সকলেই যারাই আছেন এখানে সবাই আমাদের ক্লাস শেষ হওয়ার পর যখন প্র্যাকটিস করবেন, আগামীকাল তো শুক্রবার, পরে আরো সময় থাকবে, লম্বা সময়, যে বাড়ির কাজগুলো থাকবে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে মুখস্থ করে রেকর্ড করে আমাদের গ্রুপগুলোতে পাঠাবেন ইনশাআল্লাহ, আমরা সবাই শুনবো। দেখেন এখানে আমি আরেকটু বিষয় অ্যাড করি।
বলছি পিডিএফ
জি জি, অবশ্যই অবশ্যই ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে পিডিএফ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে পিডিএফ পেয়ে যাবেন। দেখেন, এই যে আপনি এখন যে ছন্দটা শিখলেন আর পূর্বে যে শব্দগুলো শিখেছেন, দুইটা সমন্বয়ে আপনি এখন প্রায় কয়েক হাজার বাক্য বানাতে পারবেন। আপনারা কি বুঝতে পেরেছেন বিষয়টা? যে আপনারা কত বড় একটা বিষয় কিন্তু আপনাদের অর্জন হয়ে গেছে, মাত্র অল্প কিছু জিনিস শিখেছেন, এর মাধ্যমে আপনারা বড় একটা বিষয় শিখে ফেলছেন। যেমন আমি একটু উদাহরণ দিই, যেমন আমি বললাম আমরা শিখেছি এই প্যাটার্নের মধ্যে আনা। আনা শব্দের অর্থ কি? আমি।
আমি।
আমি। তো এখন এর সাথে আমরা যে শব্দগুলো আগে শিখলাম সেই শব্দগুলো লাগিয়ে দিব। যেমন আমরা বলতে পারি আনা মুআদ্দাবুন, অর্থ কি হবে?
আমি ভদ্র।
আমি ভদ্র। যদি বলি আনা কদিমুন, তাহলে অর্থ কি হবে?
আমি পুরনো।
আমি পুরানো। যদি বলি আনা জাদিদুন, অর্থ কি হবে?
আমি নতুন।
যদি বলি আমি ভালো, তাহলে আরবি কি হবে?
أنا جيد.
আনা জাইয়িদুন।
আনা জাইয়িদ। এটা তো ছেলের ক্ষেত্রে। এখন যদি আমরা একজন মেয়ে হয়ে যদি বলি, তাহলে সেক্ষেত্রে আমরা আনার পরে কি বলবো? আমি পুরানো কি বলবো?
أنا قديمة.
আনা কদিমাতুন।
আনা কদিমাতুন। সবাই কি বুঝতে পারতেছেন ভাইজান? সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা এভাবে আস্তে আস্তে প্র্যাকটিস এই বিষয়গুলো নিয়ে আবার আমাদের রবিবারের ক্লাসে আরো বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। রবিবারের ক্লাস থেকে আমরা কিভাবে কথা বলতে পারি, কিভাবে আমরা নিজেদের ছোট ছোট বাক্য দিয়ে আমরা আমাদের দৈনন্দিন কথাগুলো বলতে পারি, এই বিষয়গুলো আমরা রবিবারে শিখবো ইনশাআল্লাহ। তো এর আগে এই বিষয়গুলো যদি বেসিক আপনারা একটা ধারণা রাখেন, রবিবারের ক্লাসটা অনেক বেশি সহজ হবে। তো আপনারা দেখেন এই সামান্য কয়েকটা শব্দের মাধ্যমে হাজার হাজার বাক্য বানাতে পারবেন। এরপর যদি আনা আনা মহিলা হিসেবে যদি বলি আমি নতুন, কি বলবো?
আনা জাদিদাতুন।
আনা জাদিদাতুন। যদি বলি আমি ছোট,
আনা সগীরাতুন।
আচ্ছা। এর বিপরীতে আবার দেখেন আমরা অন্য একটা শব্দ নেই, আমরা নেই সে। তো সে একজন ছেলে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? সে ছোট, কি বলবো?
হুয়া সগীর।
وصغير.
হুয়া সগীরুন। কি বলবো?
হুয়া সগীর।
هو صغير.
হুয়া সগীরুন। আমরা যদি বলি সে বড়, কি বলবো?
হুয়া কাবীর।
যেহেতু আজকের ক্লাসের আলোচ্য বিষয় এগুলো না, আজকের ক্লাসের আলোচ্য বিষয় শুধু এতটুকুই যে আমরা এই ছন্দগুলো মুখস্থ করব। এরপরেও আপনারা, আমি দেখবো যে আপনারা বিষয়টা কতটুকু ধরতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এ কারণে কাজ থাকবে আপনারা যে ছন্দগুলো আজকে পড়লেন এইগুলা দিয়ে কে কত বেশি বাক্য বানাতে পারেন, বাক্য বানিয়ে খাতায় লিখবেন, খাতায় লেখার পর আমাদেরকে ছবি তুলে গ্রুপে পাঠাবেন, আমরা দেখবো ইনশাআল্লাহ। সবাই কি বুঝতে পেরেছেন বিষয়টা?
সবাই জি, সবাই আমার কথা আশা করি বুঝতে পেরেছেন। আমরা যে সামান্য একটা দুইটা করে এখন বাক্য বানানো শিখে ফেললাম, তো এই বাক্যগুলো যে যত বেশি পারি আমাদের একটা প্রতিযোগিতা যাতে তৈরি হয়। কেউ যদি 100 বাক্য লেখে তাহলে পরবর্তী সে যখন 100 বাক্য দেখবে আরেকজন সেজন্য হিম্মত করে যে না, একজন ভাই 100 বাক্য পাঠিয়েছে, আমি আরো 100 বাক্য লিখে পাঠাবো, 200 বাক্য লিখে পাঠাবো। অবশ্যই সম্ভব, এখান থেকে আরো অনেক বেশি বাক্য বানানো সম্ভব। আপনি এভাবে বাক্য বানিয়ে আমাদের গ্রুপে পাঠাবেন ইনশাআল্লাহ। এরপর আমরা ভাই পরের ছন্দটায় যাচ্ছি। আমাদের ক্লাস তো স্বাভাবিক 2 ঘন্টা হওয়ার কথা, আর মাত্র 15-20 মিনিটের মতো সময় আছে। আমাদের এখানে আরো একটি ক্লাস আছে পরে, তো এই কারণে আমরা সময় দীর্ঘায়িত করতে পারছি না। তো আমরা পরের ছন্দে চলে যাচ্ছি। এখন দ্বিতীয় আরেকটা নতুন ছন্দ আমরা শিখব। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা হয়, আমার কোনো কথা বুঝে আসেনি, পরবর্তীতে ভিডিও দেখবেন একান্ত, তারপরেও যদি সমাধান না হয় তারপর আমাদের গ্রুপে মেসেজ করবেন। যদি গ্রুপ থেকে সমাধান না হয় আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করবেন। তারপরেও ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস শুরু হওয়ার আগে আপনার যাবতীয় সমস্যার সমাধান করে নিতে হবে এবং যে পাঠটা আমরা প্রতিদিন পড়ব এই পাঠ সমাধান করে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে বসবো, যাতে এই পাঠ সম্পর্কে আমাদের কোনো ঝামেলা, কোনো ধরনের কোনো সমস্যা যাতে না থাকে ইনশাআল্লাহ। তো যেহেতু
নিজে যে কয় ও ঠিকই
আমাদের যেহেতু খুবই সময় কম, এই কারণে দেখা যাবে প্রতিদিন আমাদের একটু বড় অংশ পড়তে হবে। তো আপনারা যদি একটু বেশি মেহনত করেন তাহলে ইনশাআল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। তো আমরা দ্বিতীয় ছন্দে আসছি। দেখেন দ্বিতীয় ছন্দটা খুব সহজ এবং খুবই
বলছিলাম ওই পর্যন্ত হলে ভালো,
জি জি
প্রথম প্রথম ছন্দ থেকে পড়া থাকলে ভালো।
প্রথম আজকে কি পড়ার বাড়াবো না এটা বলতে চাচ্ছেন?
আজকে এতটুকু থাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
এসব দেখে করতেছে কালার 1000 কালার খালি হয়ে গেল আর
ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা শুধু ছন্দটা বলে দিই, যেহেতু শীট আমরা দিব, আমরা পরের ক্লাসে আবার বলবো, শুধু ছন্দটা একবার বলি, একটু শুনেন, আমি শেষ করে দিব এক্ষুনি। এই ছন্দটা পড়া থাকবে না, আপনারা যতটুকু পারেন ততটুকু দিবেন ইনশাআল্লাহ। জি আমার সাথে একবার পড়েন। কিতাবুহু কিতাবুহুমা কিতাবুহুম,
কিতাবুহু কিতাবুহুমা কিতাবুহুম।
هما كتابهم
কিতাবুহু কিতাবুহুমা কিতাবুহুম,
কিতাবুহু কিতাবুহুমা
كتابه كتابهم هم
কিতাবুহা কিতাবুহুমা কিতাবুহুন্না,
কিতাবুহা কিতাবুহুমা কিতাবুহুন্না।
هما كتاب
কিতাবুহা কিতাবুহুমা কিতাবুহুন্না,
كتابها
কিতাবুকা কিতাবুকুমা কিতাবুকুম,
কিতাবুকা কিতাবুকুমা
كتابك وكتابكما.
কিতাবুকা কিতাবুকুমা কিতাবুকুম,
كتابك
কিতাবুকি কিতাবুকুমা কিতাবুকুন্না।
كتابكما كتابكن.
সর্বশেষ কিতাবি কিতাবুনা।
كتابي كتابكم
كتابي كتابنا.
যে আমাদের যাদের সম্ভব হয় আমরা এই ছন্দটা মুখস্থ করব। পরবর্তী ক্লাসে এই ছন্দ নিয়ে আমরা আবার আলোচনা করব, বিস্তর আলোচনা করব। এখান থেকেও এই যে ছন্দটা আমরা পড়লাম, এই ছন্দটা থেকে আমরা আরো প্রায় হাজার হাজার শব্দ, আমরা হাজার হাজার বাক্য আমরা বানাতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা পরের ছন্দে যাচ্ছি, শুধু একটু পড়বো।
كتابكما كتابكن كتابي كتابنا.
জি, আমাদের আজকের যে ক্লাস, এই ক্লাসের শেষ ছন্দটা পড়ে আমরা আমাদের যে Darul Azhar Bangladesh এর যে শিক্ষা সচিব নাজিমা তালিমাত আছেন, উনি কিছু কথা বলবেন। এরপরে আজকে আমাদের ক্লাস শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা তৃতীয় ছন্দটা পড়েই আমরা তার দিকে যাব। জি, আমার সাথে সবাই একটু বলেন। ফাআলা ফাআলা ফাআলু,
فعل فعل
ফাআলা ফাআলা ফাআলু,
فعل فعل فعلوا
ফাআলাত ফাআলাতা ফাআলনা,
فعل فعلتا فعلنا
ফাআলা ফাআলা ফাআলু,
فعل فعلا فعلوا.
فعل فعل فعلوا.
ফাআলাত ফাআলাতা ফাআলনা,
فعلت فعلتا فعلنا
فعلت فعلنا.
ফাআলতা ফাআলতুমা ফাআলতুম,
فعلت فعلتما فعلتم
فعلت فعلت ما فعلت.
ফাআলতা ফাআলতুমা ফাআলতুম,
فعلت فعلت
فعلت فعلت ما فعلت.
ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না,
فعلت فعلت ما فعلتن.
ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না,
فعلت فعلت ما فعلتن.
ফাআলতু ফাআলনা।
فعلت فعلنا.
فعلت.
আমরা ছন্দটা শুধু পড়লাম, ইনশাআল্লাহ পরের ক্লাসে এটা নিয়ে আরো ভালো করে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা শুধু যাদের জন্য সম্ভব হয় ছন্দটা মুখস্থ করবেন খুব দ্রুত, যাতে আমরা এক মিনিটে কয়েকবার বলতে পারি, কয়েকবার যাতে আমরা বলতে পারি ইনশাআল্লাহ, এরকম ভাবে মুখস্থ করবেন।
একটা কথা বলছিলাম যে আপনি এগুলো একটু পিডিএফ সেন্ড করবেন গ্রুপে। হ্যাঁ।
জি জি অবশ্যই, আমি ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে পিডিএফ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। জি, আপনারা আরেকবার আমার থেকে শুনে আমরা শেষ করে দিচ্ছি। ফাআলা ফাআলা ফাআলু, ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলতুমা ফাআলতুম, ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না, ফাআলতু ফাআলনা। জি, আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। জি, তো আজকে আমাদের কয়েকটা বিষয় সারসংক্ষেপ আজকে আমরা অনেক কিছু পড়লাম। তো এটার খুলাসা হচ্ছে আপনারা যে কাজগুলো করবেন, এক নম্বর হচ্ছে আমরা শুরুতে কিছু শব্দ শিখেছি, প্রায় 20টার উপরে শব্দ শিখেছি। এই শব্দগুলো আপনারা মুখস্থ করবেন, মুখস্থ করে যে যত দ্রুত পারেন, এক মিনিটে যতবার পারেন এটা মুখস্থ করে সেটা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে গ্রুপে রেকর্ড করে পাঠাবেন। যদি কেউ চান ভিডিও আকারে পাঠাতে সেটাও পাঠাতে পারেন। এরপর আমাদের যে আজকে শুধু পড়া থাকবে এক নম্বর ছন্দ, যেটা আমরা পড়লাম হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই যে ছন্দটা আমরা পড়লাম এই ছন্দটা খুব ভালোভাবে মুখস্থ করবেন অর্থ সহ, এবং যে যত বেশি পারেন বাক্য বানিয়ে লিখবেন। আমরা যেন গ্রুপে একটা প্রতিযোগিতা দেখতে পাই, একজন ভাই যদি 100 বাক্য লিখে থাকে তাহলে আমরা যদি কোনো ভাই জমা দিয়ে থাকে পরের বার যাতে আমরা দেখি যে না, যে ভাই 100 জমা দিয়েছে, আরেকজন ভাই যদি 120টা দিয়ে থাকে সে 150টা আরেকজন লিখে এনেছে। এইভাবে আমরা যদি গ্রুপে একটা প্রতিযোগিতা দেখতে পাই কে কার চেয়ে কত বেশি বাক্য লিখে জমা দিতে পারে এবং বলে আমাদের কাছে পাঠাতে পারে। সর্বশেষ যে দ্বিতীয় এবং তৃতীয় ছন্দ ছিল, এই ছন্দগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আমাদের আগামী ক্লাসে আরো আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আমি শেষ করতে চাচ্ছি। সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই মিলে একসাথে এই যাত্রায় পুরোপুরি সফল হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সুন্দরভাবে বুঝতে পারি।